আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডিকে উইনে কাজ করবেন, কিভাবে কি করবেন এটা যেটা আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমি ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিও কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেটা হচ্ছে ডিকে উইনের লিঙ্ক। সেই ডিকে উইনের লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাকাউন্টটা করে নেবেন, জিরো বাদ দিয়ে অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে? জিরো বাদ দিয়ে নিজের পাসওয়ার্ড দিবেন, জাস্ট আপনার নাম দিবেন আর কয়েকটা সংখ্যা দিবেন, তাহলে হয়ে যাবে। যে কোনো আট সংখ্যার পাসওয়ার্ড হলেই হবে, ঠিক আছে? পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট রেজিস্টারে ক্লিক করলে রেজিস্টার হয়ে যাবে, ক্যাপচা পূরণ করে। রেজিস্টার হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর ডিপোজিটে ক্লিক করে এখান থেকে যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন। এখানে করে যে এখানে ডিপোজিটটা করে নেবেন, একশো দুশো যাই পারেন, আপনার মন মতো ডিপোজিট করে নেবেন। তিনশো টাকা ডিপোজিট করলে পঞ্চাশ টাকা বোনাস পাবেন। যাই হোক, এখান থেকে ক্লিক করে সরাসরি উইথড্র অ্যাকাউন্টে ক্লিক করবেন। সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে উইথড্র অ্যাকাউন্টে ক্লিক করা। উইথড্র অ্যাকাউন্টে ক্লিক করবেন। উইথড্র অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখবেন এখানে আপনার উইথড্র যেই নাম্বারের পেমেন্ট নেবেন সেই নাম্বারটা অ্যাড করবেন। অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে অ্যাডে ক্লিক করার পর দেখবেন যে এখানে বিকাশ নগদ আছে, বিকাশ বা নগদ সেট আপ করবেন। বিকাশ, আমি বিকাশ। তারপর এখানে আপনার নামটা দিবেন, এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার নাম্বারটা দিবেন, নিচের নাম্বারটা আছে না, এখানে বিকাশ বা নগদ নাম্বারটা দিবেন, যে নাম্বারে পেমেন্টটা নেবেন। তারপর নিচে সেভ আসে, সেভে ক্লিক করে অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। যাই হোক, অ্যাকাউন্ট অ্যাড করার পর এখন কাজ হচ্ছে আপনারা উইনগো প্লে করবেন, ঠিক আছে? সেই গেমটা কীভাবে প্লে করতে হয় আমি লাইভে দেখাবো। আপনারা আমাদের গ্রুপে থাকবেন সবাই, smart colour trade B D, smart colour trade B D, smart colour trade B D. তো এই অবশ্যই এই লিঙ্কে থাকবেন সবাই। এই গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, কমেন্ট বক্সটা সবাই চেক করবেন, ঠিক আছে? তো কীভাবে এখন স্টেপ মেনটেন করবেন বা কীভাবে আপনারা বোনাসগুলো নেবেন, কীভাবে টিম নিয়ে কাজ করবেন, সকল কিছু এ টু জেড আজকে দেখাবো, ঠিক আছে? তো প্রথম যে চারটা দেখাবো সেটা হচ্ছে monthly reward, sorry monthly reward. তো আপনার রেফার লেভেল যদি ওয়ানে থাকে এবং আপনার রেফার লিঙ্কে যদি এক লাখ মানে দশ লাখ টাকা ডিপোজিট হয়, টোটাল দশ লাখ টাকা ডিপোজিট হয় এক মাসের মধ্যে, তাহলে আপনার কোম্পানি প্রতি মাসে এগারো হাজার টাকা করে স্যালারি দেবে। এগারো হাজার টাকা প্রতি মাসে স্যালারি। যদি এক দশ লাখ টাকা দশ লাখ টাকা ডিপোজিট হয়, ঠিক আছে, আপনার ওয়ান লেভেলে যদি দশ লাখ টাকা ডিপোজিট হয় তাহলে এগারো হাজার টাকা কোম্পানি আপনাকে দিবে। যাই হোক, পরবর্তী চারটা দেখে এটা হচ্ছে স্পিন প্রমোশন অপশনে যাওয়ার পরে এই এই স্পিনটা দেখতে পারবেন। এখানে স্পিন ঘুরে আপনার মন মতো করে টাকা পাবেন, ঠিক আছে? মন মতো করে পঞ্চাশ টাকা পাবেন, পাঁচশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত পাইতে পারেন, ঠিক আছে? এখন নেক্সট স্টেপটা দেখাবো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে স্যালারি, ঠিক আছে? পাঁচজন যদি অ্যাক্টিভ থাকে আপনার রেফারে, পাঁচজন যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনার ডাউনলাইনে যদি পাঁচজন থাকে এবং পাঁচজন যদি রিচার্জ করে তাহলে আড়াইশো টাকা পাবেন, এবং দশজন যদি রিচার্জ করে তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন, ঠিক আছে? তো বিশ জন যদি আপনার রেফারে অ্যাক্টিভ থাকে এবং দশজন যদি রিচার্জ করে তাহলে পনেরোশো টাকা রেগুলার পাবেন। এটা হচ্ছে মনে করেন রেগুলার স্যালারি, এটা জাস্ট স্যালারি, রেগুলার স্যালারি পাবেন, রেগুলার, জাস্ট রেগুলার, ঠিক আছে? তো মনে করেন যদি মনে করেন তিরিশ জন তিরিশ জন অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু পনেরো পনেরো যদি তিরিশ জন অ্যাক্টিভ থাকে মানে পাঁচশো টাকার বেট করে তিরিশ জন এবং পনেরো জন যদি রিচার্জ করে রিচার্জ করে রিচার্জ করে তাহলে কিন্তু আপনি বত্রিশশো টাকা পাবেন রেগুলার। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? স্যালারি চারটা মনে করেন আপনাদের স্যালারির বিষয়টা আবার বোঝাই দেই। মনে করেন আপনার ডাউনলাইনে দশজন অ্যাক্টিভ আছে, দশজন অ্যাক্টিভ আছে এবং পাঁচজন রিচার্জ করছে, তাহলে আপনি প্রতিদিন পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন। আশা করি বুঝতে পারছেন। না বুঝলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন।
তারপর হচ্ছে three X bonus V I P gold reward, এটা হচ্ছে দুই মাস পর পর দেওয়া হয়। দুই মাসের ভিতরে যদি মনে করেন আপনার বিশ জন রেফার কমপ্লিট হয়, দুই মাসের ভিতরে যদি বিশ জন রেফার কমপ্লিট হয় এবং তারা যদি তিনবার রিচার্জ করে, মানে ডিপোজিট করে তিনবার, তাহলে কিন্তু আপনি পঁয়তাল্লিশ পাঁচ হাজার টাকা পাবেন এবং পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ডলার পাবেন, পঁয়তাল্লিশ ডলার, ঠিক আছে। এটা কিন্তু আরও বিভিন্ন অফার আছে, আমি এই চার্টগুলো ভিডিওতে দিয়ে রাখবো। তো পরবর্তী চার্টটা এখন দেখাই আপনাদের। এটা হচ্ছে এক্সট্রা রিওয়ার্ড। আপনার যদি প্রতিদিন দুইটা রেফার করেন তাহলে দুইশো টাকা পাবেন এবং পাঁচটা রেফার করলে ছয়শো টাকা পাবেন প্রতিদিন। এটা হচ্ছে extra reward, daily invitation reward. দশটা রেফার করলে প্রতিদিন পনেরোশো টাকা পাবেন। যাই হোক, বুঝতে পারছেন আশা করি। Second deposit, second recharge, second recharge bonus. তো এটা যদি আপনারা কেউ সেকেন্ড রিচার্জ করে, মানে সেকেন্ড দ্বিতীয়বার রিচার্জ করে, তাহলে যদি কেউ তিনশো কেউ জিরো থেকে তিনশো টাকা রিচার্জ করে, তাহলে যে রিচার্জ করবে সে পাবে জিরো টাকা এবং আপনি পাবেন তিরিশ টাকা, ঠিক আছে। রেফারকারী যারা টিম নিয়ে কাজ করতে চায় ওদের জন্য জাস্ট মনে করেন আপনাদের বন্ধু যদি তিনশো থেকে পাঁচশো টাকা ডিপোজিট করে, তাহলে বন্ধু পাবে পঞ্চাশ টাকা, আপনি পাবেন পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সেকেন্ড ডিপোজিট, কেউ যদি সেকেন্ড ডিপোজিট করে এই বোনাসটা পাবেন। তো পরবর্তী প্রথম প্রথম ইনভাইটেশন বোনাসটা দেখাই। ইনভাইটেশন বোনাস এটা হচ্ছে মনে করেন প্রথম অ্যাকাউন্ট খোলার পর যদি প্রথম একশো থেকে তিনশো টাকা ডিপোজিট করে আপনার বন্ধু, তাহলে সে পাবে জিরো টাকা এবং আপনি পাবেন তিরিশ টাকা। কেউ যদি তিনশো থেকে পাঁচশো টাকা ডিপোজিট করে সে পাবে তিরিশ টাকা, আপনি পাবেন পঞ্চাশ টাকা। কেউ যদি পাঁচশো থেকে এক হাজার টাকা ডিপোজিট করে সে পাবে পঞ্চাশ টাকা, আপনি পাবেন একশো টাকা। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী চার্টটা দেখাই। তো এটা হচ্ছে এটা হচ্ছে three X time recharge bonus. এটা হচ্ছে এটা হচ্ছে মনে করেন তিনবার যদি রিচার্জ করে কেউ, তিনবার টোটাল তিনবার যদি ডিপোজিট করে তাহলে এই বোনাসটা পাবেন। মনে করেন পাঁচজন মেম্বার তিনবার করে ডিপোজিট করছে তাহলে পাঁচশো টাকা পাবেন। আর যদি দশবার রিচার্জ করে, দশবার মানে দশবার মানে দশজন মেম্বার যদি তিনবার রিচার্জ করে, বিশ জন মেম্বার যদি তিনবার করে রিচার্জ করে তাহলে কিন্তু তিন হাজার টাকা পাবেন, ঠিক আছে। এই যে লেখা আছে থ্রি থ্রি টাইম রিচার্জ, মানে তিনবার, মানে কেউ যদি তিনবার মিনিমাম তিনবার ডিপোজিট করে তাহলে কিন্তু এই বোনাসগুলো পাবেন, পাঁচজন থেকে শুরু। তো পরবর্তী চার্টটা এখন দেখাই। পরবর্তী চার্টটা হচ্ছে রুট, চিকেন রুট। তো এটা পারবেন না, এই বিটার আমরা দরকার নাই। তারপর হচ্ছে উইকলি বোনাস। আপনি যদি সপ্তাহে আপনি যদি সপ্তাহে মনে করেন দশ থেকে দশটা রেফার করেন তাহলে কিন্তু তিনশো টাকা পাবেন। আর যদি বিশটা রেফার করেন তাহলে সাতশো টাকা পাবেন। পঞ্চাশটা রেফার করেন তাহলে আঠারোশো টাকা পাবেন সপ্তাহে বোনাস এটা। তার পরবর্তী চারটা দেখায়, এটা নিউ মেম্বার গিফট, এটা অটোমেটিক পাবে। তারপরে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। কীভাবে অ্যাপ ডাউনলোড করতে হয় সেটা অবশ্যই পারবেন। ডাউনলোড আইকনে ক্লিক করবেন, এখানে হোম বাটন আসার পর ডাউনলোড আইকনে ক্লিক করলে অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। যে এখানে ডাউনলোড আইকনে ক্লিক করলে অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করলেই হোম বাটন আসার পর উপরে ডাউনলোড আইকনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো পরবর্তী চার্ট হচ্ছে রিফান্ড ফান্ড। এখানে যদি পাঁচশো পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কেউ লস করে তাহলে তাহলে তারা প্রতি সপ্তাহে তাদেরকে দুই পার্সেন্ট ফেরত দেওয়া হবে। এবং পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা যদি কেউ লস করে, পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা যদি কেউ লস করে তাহলে তাকে two point two five percent refund দেওয়া হবে, ঠিক আছে, ফেরত দেওয়া হবে টাকা। তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে কাজ করবেন। আর আমাদের গ্রুপটা অবশ্যই ফলো করবেন। আমাদের মনে করেন ভিআইপি গ্রুপ ভিআইপি গ্রুপ আছে, চাইলে ফলো করতে পারেন। এখানে কিন্তু রেগুলার প্রফিট হয়, এই সব কিন্তু প্রফিট, এগুলো সবই কিন্তু প্রফিট, ঠিক আছে। সকালের সিগন্যাল সবই প্রফিট। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগছে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।